তাদের বিদেশে পলাতক তাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস কর আসছে আমি জানি না মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মায়ের উপকারী কোনো ভাইটামিন নাই বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়া নির্বাচন নির্বাচন বইলা কান্নাকাটি করাবে সামে আওয়াম লীগ রাজনীতির মাঠে উকি ঝুঁকি দিবে আওয়াম লীগ ঘোষিত পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতাভগিনীরা যথেষ্ট যেই মায়ের পাঁচই আগস্টের পর ইউনিশ দিকে টাকায় দিতে পারি নাই সে পাওনা শোধ করে দিতে হবে আর কইতেছি ভারত আওয়ামী লীগের সাথে আপনাদের কোন জায়গা নাই মজা শেষে ফেলা দেবে কন্ডমের মতো শ্যামা অবয়েদ আদানির জন্য ওকালিত করে দেখি শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগার সারা দুনিয়াতে ঘৃণ্য মোদীর ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকালতকি দেখে এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেসে এটা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ বেসা দিছে আদানির কাছে দেশ বেসে ছাড়া এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেন চুস দেখাচ্ছে বুঝছো ক্ষমতার লজেন চুজ দেখে বিএনপি ক্ষমতার মূলার পিছে যাচ্ছে তারপরে ওই লজেন চুসের আমও যাবে সাথে সালাও যাবে কেমনে বিএনপি কে ভারত ফেলা দেবে ক্ষমতা দেখে শুনবেন প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে ভারত জানে 2026 এর চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপি পক্ষে সম্ভব না এটা আমার মত মূর্খ মানুষ বুঝলে ভারতtonic আগে থেকে জানা আছে যখন বিএনপি দেশের অর্থনীতিতে ঝামেলায় পড়বে তখনই শুরু হবে বিক্ষোব আন্দোলন এই আন্দোলন হবে একবারে তৃণমূল থেকে মানুষ খেতে পারবে না তো শক্তি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নামে আসবে তো লগি বৈছনী আমালে কি தாண்டব করেছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশের পুরে নাই তো না পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকবে 111 এর টাইমে যেমন আসিলো ওই মির্জা পরেছে না মতো সাতলিক যুবলিক গট থেকে উঠায় আন্দোলনে জয়েন দিবে আর আমার হাসি চুপ করিয়া ঢুকা পড়বে আন্তর্জাতিক সাপের কাছে তখন নত জানু বিএনপি দেশীয় আন্দোলনে দিশে হারা বিএনপি তখন আওয়ামী লীগের সাথে আটত করে পলাবে আমলিক লীগ পলাইছিল আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফেসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কাইরে নিছিল আমাদের জীবনের ১৬টা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কাইরে নিছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের 25 হাজার মতো মত ছাত্র জনতাকে আহত করে জীবনের জন্য পঙ্গু আর দৃষ্টিহীন করেটা দিছে সেই আবু সাইদ মুগ্ধ ওয়াসিনদের রক্ত শুকানোর আগেই জেইদাল নির্বাচন নির্বাচন কইরা মুখে ফেনা তুল্যা ফলাইতেছে তার আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আর আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরম্যান্স দেখে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার সরষ্টপদস্থ কার রিকমেন্ডেশনে জানেন বিনপি শিক্ষাবদস্থ কার বলছিলাম তো বিনপি এখানে বিদেশে কোনো অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের আন্দোলন হয়েছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের কাছে শিক্ষাঙ্গনের স্বাভাবিক পরিস্থিতি তুলে ধরা এবং সকল দ্বন্দ্বের সমাধান করা তা না কইদা তিনি তার ডা সামলানোর অপারগতার কথা বইলা বিদেশে যাইতেছেন না আপনি কি ভাবছেন স্যার আমরা বুঝি না আপনাদের বিএনপির পরামর্শে আসছেন ইউনি সরকারের ভাবমূর্তির জন্য কাজ করলে তো আপনার আসল লক্ষ্য পূরণ হবে না বিএনপির একত্রিশ দফা দেখে তো মনে হয়েছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন নাই বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনের বিরোধ এইগুলোর সমাধান আগে থেকেই করতেন ছাত্র সংসদ নির্বাচনগুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয়গুলো তো বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্র দল বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্র দল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার তো নিজের ছাত্র আর কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাগরা দিচ্ছে কেন ছাত্র দল তার মানে তো আপনারা পারবেন না এটা হারে যাবেন হারবেন যে জন্য সেই জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচন হতে দেবেন নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশ থেকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ ঘৃণা শত্রু বানায় ফেলছেন তাদেরকে আপনার একটি দফা দিছেন এটা নিয়ে একটা ভিডিও দিব দাঁড়ান দিতেছিলাম না নেহায়ত মায়া করে এতদিনের রাজপথের সহযোদ্ধা খেমনে কঠোর কথা কই কিন্তু আপনারা এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর জ্যাপে পড়িছেন যে না দিয়া তো উপায় নাই একাত্তর টিভিতে যাইয়া রুমিন ফারানা এই একাত্তর টিভির দুর্বৃত্ত আওয়ামী ফ্যাসিস্ট এনা বলার সে একটা সাথে বৈশাখ

সবিক তো ভদ্র মানুষ ছোট গাটো মানুষ আমি যদি উটে খেকলামি না তরে তুলে থাকনা মারলামি নি অ্যাঙ্কারের বাচ্চা তোর অ্যাঙ্কার গরি আমি শেখাই দিলাম নি রায়কা টিভি তো ভাঙে সুরে ফেলছিল ওডা বুলডোজারে কেন গড়াই দানি দেখিছেনে সমস্যা এখন দেখেছেন তো সব জায়গায় এই আামী দুরবিত্ত গুলাৰ সাথে ফ্যাসিবাদের এনাবলার সাথে আপ বিএনপি খাতির দেখেন একসাথে ঝাপে পড়েছে সপিকের উপরে জনতার চাতায়েন না

এই কমিউনিটি সেন্টার আছে পাশায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন আপনি ক্যানাডিয়ান পাসপোর্ট পাবেন তো থেকে অসুবিধা আছে নাকি বিএনপির একজন শীর্ষ নেতা এই কথা বলছে আমি বলি নাই বিএনপি কোনো জবাব আছে এবার আসেন আলাপ করি দুই হাজার ছাব্বিশে বিপর্যয় থেকে বাংলাদেশকে রক্ষার উপায় কি এই বিপর্যয় থেকে রক্ষার একমাত্র উপায় হইল প্রফেসর ইউনুস এর মতো একজন সরকার প্রধান যিনি বৈশ্বিকভাবে সমাদৃত এখন নির্বাচন দিলে দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ আসবে আওয়ামী লীগের চুরি করার টাকা ফেরতই না জানোয়ার কেউ দেশকে বাপের সম্পত্তি ভাবতে না পারে সে ব্যবস্থা করতে হবে মনে হয় এখানেও বিএনপির আপত্তি আওয়ামী হাতে কত হাজার কোটি টাকা আছে জানেন নির্বাচন আসলে ওই টাকা মাঠে আসবে তখন মাঠে আসবে প্রার্থী কেনার জন্য ভোট কেনার জন্য দুই হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রফেসর ইউনুস অনেক দক্ষ টেকনিক্যাল এক্সপার্ট নিয়ে আসছে রিভার্স ব্রেন ড্রেনের মাধ্যমে আরো লোক আনার কাজ চলতেছে এদেরকে দেশ পুনর্গঠনের সুযোগ দিতে হবে আপনারা জানেন কত স্কলার ফিরে আসছে সরকারের সাথে কাজ করার জন্য সোয়াসের মুস্তাক ভাই আসছে ইকোনমিস্ট আনিস ভাই আসছে বিদায় আশিক আসছে খলিল ভাই আসছে আরো কত নাম কম করতেছে এই ধ্বংস হয়ে যাওয়া দেশটাকে বিচার শেষ করতে হবে আপনারা নাই আপনাদের আমাদের নাই আগামীর যুগ জেনারেটিভ এআই এর যুগ আমাদের তথ্য প্রযুক্তি খাতে অনেক দক্ষ লোক দরকার হাসিনার শরীর অত্যাচারে এমন দক্ষ যত লোক দেশ থেকে চলে গেছে তাদেরকে আবার আমরা ফিরে আনবো বাংলাদেশের তরুণ ইমরান যে স্নপচ্যাটের মতো কোম্পানির সিও ওই অনেক লোক আমরা দেশে আনার কাজ শুরু করব। তাদের মাধ্যমে গড়ে তুলব আমাদের দেশের পুনর্গঠনে কাজ করবে আর তরুণদের নেতৃত্বে হবে সংস্কার দেশ একটা অন্য গতি আসবে সাধারণ মানুষ থেকে শুরু করিয়া বিনিয়োগকারী পর্যন্ত সবাই প্রফেসর ইউনুসের উপর আস্থা রাখে এবং তখন সেই আস্থা আরো দ্বিগুণ হবে প্রফেসর ইন্নুস নিজেই একটা বিশাল ব্র্যান্ড আমরা ওনারা মুক্তি পাইছি ওনার কাছ থেকে আমাদের সবটা নিতে হবে উনি যা দিতে পারেন আমরা অনেকদিন পরে এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছি যারা নিয়ে আমরা গর্ব করতে পারি ওনার নেতৃত্বে আমরা দেশের হারানো অর্থনৈতিক সক্ষমতা ফিরে না আসা পর্যন্ত উনারে হারাইতে চাই না ওনার সরকারের অনেক দুর্বলতা আছে কিন্তু প্রফেসর একাই একশো ওনারে শান্তি মতো কাজ করতে দেন আমরা আগায় যাব দুর্বার গতিতে তবে ইমুসারকে আপনাদের অনুরোধ দয়া করে যোগ্য উদ্যমী আধুনিক বিশ্ব সম্পর্কে ধারণা আছে এমন তরুণ লোকদের নেন আপনার সরকারের বিরাট খাটাসগুলোকে বাদ দেন মেহরবানি করিয়া আর বিএনপি এই কথা বলার সুযোগ পাচ্ছে এই নির্বাচন নির্বাচন করে তর বিএনপি নেতাদের জন্য আমার একটাই মেসেজ আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি সংস্কারের কথা বলছি একত্রিশ দফায় জুলাই অভ্যুত্থানের কথা না থাকার কথা বলছি এগুলোর উত্তর দিয়া দয়া করে নির্বাচনের কথা বলবেন সক্ষমতা না দেখা আমরা আর কাউকে ভোট দিব না কিভাবে আপনারা সরকার চালাবেন কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দেবেন কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কিভাবে জুলাইয়ের আহত আর শহীদদের সম্মান জানাবেন তা রূপরেখা আকারে প্রকাশ করেন জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন আমরা তখন বিবেচনা করব। আপনারা নির্বাচন করার যোগ্য হইছেন নাকি হন না তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে আর আমরা কিন্তু না যাই না কথা বলি না তথ্য প্রমাণ নিয়ে কথা বলি আমরা যদি কথা বলা শুরু করি আমাদের বিরোধী বানায়েন না আমাদের শত্রু বানায়েন না আপনাদেরই ক্ষতি আর মার্কা দেখা ভোট দেবে না মানুষকে বলদ ভাইবেন না জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ প্রার্থীকে ভোটের আগের হিসাব আর চলবে না টেকা দিয়া ফটকে না যাবে না আপনাকে আপনার আপনার দলের অবস্থা একটু বলি হ্যাঁ কিছু মনে করবেন না পার্সোনালি নিয়েন না কারণ এগুলো কেউ বলবে না এই বান্দাই বলবে একমাত্র আপনাদেরকে আমি আমার বগুড়ার আপনার আপনাদের দলের একটা চিত্র দিই আমি এইভাবে এই লেভেলে যাই না কিন্তু বগুড়া তো আমার জন্মভূমি আমার নারী পোতা আছে আর বগুড়া হইতেছে সেই বগুড়া যেই বগুড়া বিএনপির পূর্ণভূমি জিয়াউর রহমানেরও জন্মস্থান বগুড়া তো বিএনপির জন্য পূর্ণ হওয়ার কথা তাই না এখানে মডেল বিএনপি থাকবে এখানে বিএনপির জন্য কমিটি হবে এটা মডেল কমিটি যা সারা বাংলাদেশের মানুষ দেখবে আর বলবে ওয়াও কি চমৎকার কমিটি কি সুন্দর কমিটি এইখানে তো বিএনপির কিছু দরকার নাই এখানে তো এমনি মানুষ বিএনপি করে বেবাই এইখানে তো বিএনপির মাস্তান পালার দরকার নাই এখানে তো ম্যানেজ করার দরকার নাই এখানে তো মাফিয়া পালার দরকার নেই এমনি বড়ার মানুষ বিএনপি করে বগুড়া মানুষের নিঃশ্বাসে বিএনপি এখানে আপনি নেতা কি দিবেন আমরা দেখি হ্যাঁ নেতা কি দিবেন রেজাল করিম বাদশাহ বগুড়া জেলা বিএনপির বর্তমান সভাপতি সাবেক বগুড়া পৌরসভার মেয়র বাদশার ছোট ভাই আছে কয়েকজন এক নাম্বার হইতেছে টোকন মোহন খোকন নয়ন জয় এবং দীপন আমরা একে একে প্রত্যেকের আমল লামা দেখি টোকন সাবেক দুইবারের প্রেস সভাপতি একবার বগুড়ায় এমপি ইলেকশন করছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কিছুদিন আগে বিভিন্ন জনের কাছ থেকে টাকা টাকা নিয়ে সংসার চালিত টোকনের এক ছেলে খুনি এবং চান্দাবাজ মার্শাল্লাহ দুই নাম্বার মোহন বগুড়া জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি বগুড়ায় প্রায় চল্লিশটা খুনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত খুনি সাদাবাজ দখলবাজ এবং নেশাকর যে কত বাড়ি সম্পদ দখল করছে হত্যা না। কোটি কোটি অবৈধ টাকার মালিক যুবলীগের লিটন পোদ্দার আলহাজ মুস্তাকিম মতিন আদিল করিম এরকম অসংখ্য খুনির গডফাদার ওর মেয়ের জামায় খুনি মের জামায় পলাতক আছে মালয়েশিয়া মোহন পলাতক ইন্ডিয়া থাকে ইন্ডিয়াতে আমার বাড়িও আছে মার্শাল্লাহ তিন নাম্বার খোকর দিনরাত নেশা করে ফিরসির গাজা আফিম সবই কান করে কি একটা অবস্থা নয়ন তিনবারে বগুড়া পেস ক্লাবের সভাপতি লেখাপড়ায় খুবই ভালো শুধু বর্তমানে পলাত পাঁচ নাম্বার জয় শহর যুবলীগের সভাপতি হিরোইন খোর রাত হইলে বাসা ফেরার জন্য রাস্তা দিয়ে হাঁটতে না এমনই দুলে সে দেওয়াল ধরে ধরে রাত হইলে হাঁটে আমার কথা না বগুড়ার মানুষের কথাই শুনেন দীপন ছয় নাম্বার ফিরসি কোড ফেন্সিডিল বিক্রেতার কাছ থেকে মোহনের ভাই হিসেবে ফ্রি ফেন্সিডিল পায় বগুড়ার মানুষ এই দুর্বৃত্ত পরিবারের কাছে জিম্মি এক ভাই বিএনপি এক ভাই আমলি এক ভাই যুবলীগ দুই ভাই হাসিনার চাটুকার সাংবাদিক এদের বাপ এদের বাপের নাম আলম দারোগা এ কিন্তু বগুড়ার স্থায়ী বাসিন্দাও না এই আলম দারোগা বরিশালের মানুষ সিপাই থেকে দারোগা হয়েছে বগুড়ায় রিটায়ার করছে রিটায়ারের পরে নোট ব্যবসা করত। বাদশাহ মোহনও নোট ব্যবসা করতো ভাই এই লোকের বগুড়ার প্রতি বিন্দু মাত্র কমিটমেন্ট আছে বগুড়ে জাহান নামে যা কিছু যায় আসে তো বগুড়ার লোকই না ভাই এই বাদশাহ পাঁচই আগস্টে বহু আমলিক যুবলিক নেতার কাছ থেকে টাকা নিয়া তাদের সম্পদকে রক্ষা করছে তাদেরকে রক্ষা করছে বিশেষ করে আলহাজের কাছ থেকে নাকি এক কোটি টাকা নিছে যে বাসা আগুন দিতে গেছিল ওই আগুন লাগানোর চেষ্টা করছিল আবার ওই এক কোটি টাকা নিয়ে আগুন লাগায়নি আর কি বিএনপির নতুন নেতা দেন এই লোক বিএনপির নেতা থাকলে বিএনপিকে আমাদের বলতে হবে কেন এই লোক বিএনপির জন্য বগুড়াতে অপরিহার্য মানে একই পরিবার বিএনপি আমলিক ভাগ হইয়া সারা শহরে রাহাজানি করবে আর জনগণ মুখ বিজার সহ্য করবে হ্যাঁ এত বোগা ভাবেন বগুড়ার লোককে এই পরিবারের কাছ থেকে বগুড়ার মানুষকে রক্ষা করতে হবে জানিনা বিএনপির কাছে এই দুর্বৃত্ত পরিবার কেন এত পছন্দের বগুড়ার মানুষের মাইনে নিতে হবে এত তুচ্ছ ভাবেন বগুড়ার মানুষকে যেই মাটিতে জিয়া জন্ম নেয় সেই মাটিতে এই দুর্বৃত্ত পরিবারের হাতে জিয়ার আদর্শ বয়ে নেওয়ার ভার কেমনে দেন ভাই আর মানুষ পান নাই লাগিয়ে ভালো মানুষ নাই আপনাদের বিএনপিতে আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাইছিলাম তার জন্য আমাদের সন্তানেরা অকাতর জীবন দিছিল একই পাঁচ চক্রে ঘুরপাক খাওয়ার জন্য তারা জীবন দেয় নাই আমরা চাই বিএনপি নতুন সময়ের দিশা মানুষের এই বিপ্লবী আকাঙ্ক্ষাকে ধারণ করুক আমরা একটা নতুন বাংলাদেশ চাই আপনাদের দল পরিশুদ্ধ করেন দেশের অর্থনীতি গতিশীল করে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রফেসর ইউনুস যথাসময় নির্বাচন দিবেন এই এইটা মেহরবানি করে ওনার উপরে ছাইরা দেন ওনার বিবেচনার উপরে আমরা দেশবাসী ওনার উপরে আস্থা রাখছি আপনারাও রাখেন দেশবাসীর মুখোমুখি দাঁড়ায় না مہربانی কইরা আপনারা আমাদের সহযোদ্ধা আমরা ছাত্রদের নেতা মানছিলাম এবার আপনারাই আমাদের নেতা হইয়া উঠেন নেতার মতো আচরণ করেন নেতাদের আকাশের মতো উদার হইতে হয় নেতা সেই যে নিজে কাঁদে অন্যকে কাঁদায় না নেতা সেই যে কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না নেতা সেই যে জনগণের সব কষ্টকে সব দুঃখকে নিজে আপন কইরা নিতে পারে নেতা সেই যে সবচেয়ে দুর্বল মানুষের আশ্রয় হইয়া উঠতে পারে নিজেকে প্রশ্ন করেন সেই জায়গায় আসছেন কিনা না আসতে পারলে অপেক্ষা করেন انقلاب